তো বন্ধুরা গুড মর্নিং। তো সবাইকে নীল পুজোর শুভেচ্ছা। তো এখন বসে গেছি রান্না করতে, আমি খাবো না তো কী হয়েছে, এই যে গরু বাছুর সব আছে, তাদের জন্য তো করতে হবে।
বেশি উলট পালট কথা বলে, গরু বাছুর কি? হ্যাঁ
না গরু তো আমি, ষাঁড় আর বাছুর মানে বাবা আর মেয়ে, তার জন্য এখন রান্না বসাচ্ছি। তো দেখো বললাম একটু ডিম টিম নিয়ে আসো কি মাছ ফাছ নিয়ে আসো, আনলো না, বললো থাক তুমি খাবে না।
হুম, কেলাবো না সামান্য।
আর
দেখো বন্ধুরা, বলছি পেঁয়াজ খাবো, তাই ক্যাঁ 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 করছে আমার সাথে। বলছে আমরা পেঁয়াজ নিরামিষ খাবো তো।
সত্যি কথা বলতে আমি ডিমের কথা বলেছি কি বলিনি?
না, আমাকে একবার শুনলাম না ডিমের কথা বলতে। তুমি
কি মিথ্যে কথা বলতে পারো, অন ক্যামেরা বলছো। আমি তোমাকে দুদিন আগে বললাম।
বললাম বললাম মুসুর ডাল নিয়ে আসছি, তাও বললো না।
কথা শোনো আমার, মুসুর ডাল কেন বলিনি আর তোমাকে আমি যখন অন্য সময় বলি মুসুর ডাল আনতে, তখন না মুসুর ডাল আনবো না, মুসুর ডালে বেশি ব্যথা করে এই সেই। আর এখন তুমি যেই আমি খাবো না আজকে সেই মুসুর ডাল আনবা, সেই জন্য আমি মানা করেছি। তার থেকে বড় কথা, আমি যখন দুদিন দুদিন আগে তো জানতে পেরেছি, তখনই বললাম যে তাহলে তোমাদের জন্য ডিম ভাত করে দেবো। তুমি বললে না, আর ঠাকুরের দিনে একদিন কেন নষ্ট করবো এরকম বাজেভাবে, সেই জন্য তুমি বললে ডাল আলু শুদ্ধ। তো আমার পরে মাথায় এলো ডাল আলু শুদ্ধ তো ও আলু শুদ্ধ আবার পেঁয়াজ ছাড়া খেতে পারে না, তাই জন্য বলেছিলাম কথাটা।
হ্যাঁ, তাই জন্য তো বললাম পেঁয়াজটা দেবে।
তা পেঁয়াজ পেঁয়াজ যদি আমি পেঁয়াজই খেতে পারি, তা ডিম না খাওয়ার কি আছে?
পেঁয়াজটা খাওয়া যায়, ডিম না খেলে হলো।
সেটাই সেইটাই তোমাদের ওই দেশের অনেক কিছুই খাওয়া যায়, অনেক কিছুই খাওয়া যায় না। আর আমি কথা বাড়ালাম না, কথা বাড়লেই কথা বাড়বে।
আচ্ছা ঠিক আছে, তুমি ডিমের থেকে তো ইয়ে ভালো না।
তো এখন এই যে এই জন্য ডাল আলু সিদ্ধ হবে, প্রেশারেই বসিয়ে দেবো। আমার তো রান্না করতেই হবে জানো, এইসব রান্না বান্না করে পোছাপুছি করে তারপরে ঠাকুরের গুছন গাছন করব। তো আর কি দেখাবো তোমাদের, আজকে কিছু দেখানো নেই। তো উচ্ছে ছিল, উচ্ছেটা ভাবছি ডালে দিয়ে দেবো, অতটা ডাল লাগবে না, দুজন খাবে তো, একবেলার মতন অল্প করে একটু ডাল করব। তো আর কি এই যে পাঁপড় ভাজা হবে। ও আরেকটা জিনিস তোমাদের দেখাবো, দাঁড়াও। এই যে চালটা কে যেন দেখবে বলে খুব উত্তেজিত হয়েছিল, তো আমি সেরকম কিছুই কিন্তু দেখাই না, কারণ আমি ভিডিও করি ঠিকই, কিন্তু অতটাও একদম ডিটেলসে এ টু জেড কিন্তু আমি খুবই কম করি, ঠিক আছে। আমি ভাবি দৌড় আমার যাতে তাড়াতাড়ি হবে সেই ব্যবস্থাটা করি, মানে কি আমি চালটা ভিজিয়ে রাখি, তারপরে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে হয়তো সবজি সবজি কাটি, তখন একটু ভিডিও করি। তো এই হচ্ছে ব্যাপার। এই যে যেমন একজনের কথায় আমি দেখালাম যে ওই চালটা দেখো, রেশনের চাল না কন্ট্রোলের চাল না কি চাল, তোমরাই বলো, আমি আর কিছু বলবো না। বরঞ্চ আমার এই দেখানোর চক্করে আমার এই চালটা ভিজিয়ে রাখা হলো না, এতে আমার ক্ষতিই হবে, কারণ সময় দেরি হয়ে যাবে। আজকে ছুটি আছে বলেই আমি দেখাতে পারলাম, কারণ সব সময় সময় হয় না, কারণ আমি সকালে উঠেই চালটা ভিজিয়ে দিই, ঠিক আছে।
তো চলো এখন এই উচ্ছেটা কেটে, আজকে আর বেশি কিছু কাটাকুটির কিছুই নেই, পাঁপড়টা এরকম টুকরো টুকরো করে রেখেছি। আর এই এখন উচ্ছে কাটতে বসেছি, আলু কাটা হয়ে গেছে। এই যে কাঁচা লঙ্কা, এইটা দিয়ে কিন্তু আলু মাখবো, তাই তো? তো শুকনো লঙ্কা ও খেলেও আবার মেয়ে খাবে না, তাই থাক একবারে। কাঁচা লঙ্কা দিয়ে খাবা তো?
যেটা ভালো বুঝে সেটা করবে, কিন্তু আলু সিদ্ধ লঙ্কা থাকবে না যাতে।
ওটা ভেজে দেবো তো,
হ্যাঁ, ভেজে পেঁয়াজটা আলুটা ভেজে দেওয়া, না লঙ্কাটা আলুটা ভাজাটা ভেজে দেওয়া কি আছে, ভালো লাগবে খেতে।
আলুটাও ভেজে দেবো তো ঠিক আছে, দেখা যাবে। এখন চলো আর বেশি দেরি না করে। আর আমার জন্য তো সাবু এনেছে, সেটা এখনও ভিজাইনি, ভাবছি এইসব সব করে ঠরে তারপরে ভিজাবো বড় দানার সাবু। তো ফলে সব মানে আমার জন্য কি কি এনেছে বা ঠাকুরের জন্য কি কি এনেছে সেটা দেখাবো তোমাদেরকে। কিন্তু এইসব জায়গাটাকে পরিষ্কার করে, কারণ একই জায়গায় সব হয়ে গেলে তো আর কি আর নিয়ম হলো আর কি আর কি মানা হলো, তাই না? তো চলো আর বেশি কথা না বাড়িয়ে এই পেঁয়াজটা কাটবো শুধু একবারে সোজাসুজি হালকা পাতলা রান্না, সিম্পল যেটা করব সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো টাটা। অল্প করে হলেও তো রান্না বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে ডাল আলু সিদ্ধ প্রেশারে সিটি দিয়ে বন্ধ করে রেখেছি। আর এখানে এই যে ভাত বসিয়ে দিয়েছি অল্প করে। তো রান্না বান্না সেরে তারপরে চান টান করে পুজো টুজো দেবো। তো চলো, এটা তো করতেই হবে, কেন আমাদের আমার সাথে সাথে সে কেন উপোস থাকবে বা আমার বাচ্চাই বা কেন উপোস থাকবে, তাই না? তো চলো এখন ডালটা তো নামিয়ে এখানে দেখি কি করা যায়। আর এদিকে ভাতটা কিন্তু এখন চালটা ভিজিয়ে রেখে তারপরে দিলাম জল গরম করে। তো চলো এরপরে কি করি না করি শেয়ার করছি। বন্ধুরা এখন ভাজছি পাঁপড়। তো পাঁপড় তো নিরামিষ হচ্ছে যেহেতু ডাল আলু সিদ্ধ তো লাগবেই, ওই জন্য একটু পাঁপড় ভেজে নিচ্ছি। আর এদিকে কিন্তু ভাত এক ফুটান দিয়ে বন্ধ করে রেখেছি। তো চলো পাঁপড়টা ভেজে নিই, তারপরে কি করব শেয়ার করবো, সঙ্গে থাকো। বন্ধুরা এই যে পাঁপড় ভাজা হয়ে গেছে, এখন ওই আলু সেদ্ধ মাখবো। তো তার জন্য পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একটু ভেজে নিচ্ছি, কারণ শুকনো লঙ্কা বাচ্চাটাও খাবে, তারপরে ওর বাবাও অতটা পছন্দ করে না। শরীরের ক্ষেত্রের দিক থেকে পছন্দ তো আমরা সবই করি, কিন্তু অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। তো যাই হোক চলো এখন এটা ভেজে ভাবছি এর মধ্যে আলুটা দিয়ে একবার টেলে নেবো, তাহলে আলু চোখা টাইপের হয়ে যাবে। চলো আর একটু ভাজা হোক, তারপরে আসছি। বন্ধুরা এই দেখো আলু দিয়ে দিলাম, পেঁয়াজটা ভেজে, আর সাথে দিয়ে দিয়েছি লবণ। দিয়ে এখন সুন্দর করে কিন্তু চোখা করছি। তো ভাত কিন্তু এখনও এক ফুটান দিয়ে বন্ধ করেই রেখেছি, তারই ফাঁকে এগুলো করছি। তো আজকে মনে হচ্ছে তরকারি আগে হয়ে যাবে, ভাত সবার লাস্টে হবে। তো যাই হোক এরপরে কিন্তু ডালটা সম্বারা দেবো, সিদ্ধ করে রাখা মুগ ডাল। তো চলো আর একটু একটু লাল লাল করে ভেজে তারপরে নামিয়ে নেবো, তারপরে আসছি তোমাদের সামনে। বন্ধুরা আলু চোখাটা হয়ে গেল। এই যে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর সাথে একটু হলুদ দিয়ে এখন উচ্ছেটা ভেজে নেবো, তারপরে ডালটা দেবো, সিদ্ধ করে রাখা মুগের ডাল। তো এদিকে এটা হালকা ভাজা হচ্ছে, আর এদিকে ভাতটা কিন্তু আবার ফুটাতে বসিয়ে দিয়েছি। তো এবারে ভালো করে ফুটিয়ে কিন্তু গড় দিয়ে দেবো। তো অল্প ভাত তো ওই জন্য মনে হচ্ছে কম কম হবে না তো, কম কম হবে না তো। তো যাই হোক, যে দুজনা হেসে খেলে একবেলা হয়ে যাবে, আর ওবেলাটা তো ওবেলাই দেখা যাবে। যাই হোক চলো এখন উচ্ছেটা হালকা করে ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা দেখো উচ্ছেটা কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে চলো সিদ্ধ করে রাখা মুগের ডালটা দিয়ে দিই। তো আজকে খুব বেশি জল দেবো না, এক বেলার মতো না, দুজন খাবে সেই হিসেবে অল্প করেই জল দিয়েছি, ওই জন্য এখন লবণটাও দিতে পারিনি। তো এবারে লবণটা দেবো, লবণটা দিয়ে ফুটিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো জিনিসটা। তো আর জল দেবো না, দুজনের এনাফ এইটুখানি ডাল। তো চলো এটা ফুটিয়ে নিই। আর ভাতও ওদিকে দেখো ফুটছে, প্রায় দুটো রান্না পাঁচ দশ মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা এই যে ডালের মধ্যে পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে একদম সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। তো ঘনত্বটা বেসিক্যালি এরকমই রয়েছে, দুজন খাবে হয়ে যাবে এনাফ। তো চলো এটা নামিয়ে নেব। আর ভাতও প্রায় শেষের দিকে, ভাতটাও নামাবো। তো আজকে তো এখানেই রান্নাবান্না কমপ্লিট, ডাল, আলু চোখা আর পাঁপড় ভাজা দিয়ে। তো কেমন লাগলো আজকের এই সিম্পল রান্নাবান্না, আর আমিও আজকে কী খাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য কিন্তু নেক্সট ভিডিও দেখতে হবে। তো চলো এখানে রান্নার ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো এখনের মতন টাটা। ডালটা এক্ষুনি নামাবো, কমিয়ে রেখেছি, নাহলে একদম গাঢ় হয়ে যাবে। তো চলো টাটা। তো বন্ধুরা রান্না বান্না সেরে বসে পড়লাম। এখন নীল পুজোর জন্য কি কি নিয়ে এসছে ঠাকুরের জন্য, আমার জন্য, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এক এক করে ঝুলি থেকে বার করি। তো প্রথমেই বেরিয়ে গেছে দুধ। তো ছোট দুধই আনতে বলেছি, বেশি বড় দুধ দিয়ে কী হবে, কারণ নষ্ট হয়ে যাবে গরমে কাঁচা দুধ। তো যাই হোক, এই যে দুধের প্যাকেট নিয়ে এসছে একটা ছোট্ট আমুলের, আমুল তো হ্যাঁ আমুল। এখানে দেখো কি নিয়ে এসছে, এটা অবশ্য কালকেই নিয়ে এসেছিল, তাই তো বলো?
আমুল ছিল কাল রাতে এটা এই
হ্যাঁ, এই যে বেল নিয়ে এসছে দুটো, আর দুটো শশা। ঠিক আছে, শশা কিন্তু আমার এমনি খাওয়ার জন্য রয়েছে, খাওয়ার জন্য আগে কালকের একটা বেলও রয়েছে, শশাও রয়েছে। আর এই যে রয়েছে চিনি, তো আমি বলেছিলাম ঠাকুরের নামে যেহেতু করছি আলাদা করে চিনি নিয়ে আসবে। এখানে রয়েছে দেখো সাবু, মোটা দানার সাবু। এই তোমাদেরকে দেখিয়ে তারপরে এটা ভিজিয়ে নেবো, নাহলে না আর দুটো আড়াইটার সময় খেতে পারবো না, মানে সিদ্ধর ব্যাপার আছে। এই দেখো কি নিয়ে এসছে, ডালিয়া। বলেছি রাতের দিকে একটু ডালিয়া করবো, লুচি ফুচি গরমের মধ্যে খেতেও পারবো না, তার থেকে একটু হালকা পাতলা করে খিচুড়ি করলে তাও খাওয়া হয়ে যাবে। তো ডালিয়া, মুগ ডালটা এখনো আনেনি, ঠিক আছে। তারপরে এখানে রয়েছে, বাবা একসাথে করে দিয়েছে ফুল, ফুল, এই এ মা দেখো গোটাটা তো ভেঙেই গেল।
আমি কি করবো বলো, আনতে আনতে যদি ভেঙে যায় এইটুকুর মধ্যে।
এ বাবা কি করে, এই জন্য এটাকে একদম সাবধানে নিয়ে আসতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসবো, রাখো। একটা
এই হচ্ছে আম আর হচ্ছে ফুল। ফুলের মধ্যে এখানে কি কি আছে চলো দেখিয়ে দিই। এমনি ফুল আছে, কাটা আনোনি? এই দেখো কাটা নিয়ে এসছে, কাটা রয়েছে।
আছে, সব আছে কাটা।
এখানে রয়েছে এই যে আকন্দ ফুলের মালা, আরে কুচো ফুল, বেলপাতা, এগুলো যা থাকে। তো চলো এই হচ্ছে ফুল, আম, এগুলো সব এখানে রাখলাম। এখানে রয়েছে দেখো কি বলতো বাবা, দই আর মিষ্টি, মানে দুপুরে খাওয়া দাওয়ার জন্য, যেহেতু ভাত ফাত কিছু হবে না, খাওয়া। এই যে দই, মিষ্টি দই মনে হয় না।
হুম,
আর এখানে মিষ্টি, আবার এত মিষ্টি মিষ্টি আনতে গেল কেন, দই আনলে শুধু যদি। এই দেখো চমচম, এটাকে তোমরা কি নামে চেনো? আমি তো লক চমচম বলেই চিনি, তোমরা যদি অন্য নামে চেনো সেটাও বলো। তো ঢাকা দিয়ে রাখলাম, মাছে পাছে উঠবে, এবার সাইড করে দিয়ে।
এটা তো তোমার ফেভারিট মিষ্টি না?
হ্যাঁ এখন সবই ফেভারিট হয়ে গেছে। এই দেখো শাক আলু, ওরে বাবা কোন জঙ্গল থেকে খুঁজে ওরা বের, একদম শুকিয়ে গেছে, তাজা না শাক আলু।
জঙ্গল না, এটা হচ্ছে ছাল উঠে গেছে, তাই বাজার শাঁখারই নেই।
ওরে বাবা এই দেখো কি নিয়ে এসছে, তরমুজ। এটা আমার ফেভারিট না, এটা ওর ফেভারিট।
ওখানে একটু কাটা আছে, দেখি বার করো। লাল আছে নাকি দেখো।
এই দেখো লাল কেটে দিয়েছে আবার, ঠিক আছে লাল।
হ্যাঁ লাল আছে,
তো এই হচ্ছে তরমুজ একটা। আর এখানে সবজি বাজারও নিয়ে এসছে দেখি সাথে, ওটা ঢালবো পরে। এই দেখো রয়েছে কি কলা, সাবু মাখতে তো কলা লাগেই, কলা রয়েছে। আর রয়েছে যে আঙুর, ঝরে ঝরেই পড়ে যাচ্ছে গরমে।
আঙুর সব পড়েই যাচ্ছে।
আর হচ্ছে এখানে সবজি বাজার, তার কাছে পেঁয়াজ রসুন ছিল, তার কাছে আনোনি তো।
না না, সব সবজিওয়ালা পেঁয়াজ রসুন নিয়ে বসবে কেন ওরা?
তো এই দেখো এই যে ভেন্ডি আর পটল নিয়ে এসছে। তো এই হচ্ছে নীলের উপাসের সব বাজার ফাজার, মানে পুজোর জন্য, ঠাকুরের জন্য রয়েছে, আমার জন্য রয়েছে, আবার ঘরের জন্য রয়েছে। তো চলো আর কি বলবো, এই হচ্ছে আজকের মতন। তো এরপরে দুপুরে কি করি না করি, কিভাবে কি খাই না দাই সবটাই শেয়ার করব, তো সঙ্গে থাকো।
তাহলে একটু ডালটা ঢেলে নি। ও ডালটা করেছে না পুরো গাঢ়। তো বন্ধুরা শুভ দুপুর, তো খেতে বসে পড়েছি। এই দেখো এখানে আছে পাঁপড় ভাজা, এখানে হচ্ছে উচ্ছে দিয়ে ডাল, আর হচ্ছে আলু ভর্তা। ও আলু ভর্তা কতটা দিয়েছে, অনেকটা দিয়েছে।
একটা আলু ভাতে দিয়েছি তোমার জন্য আর মেয়ের জন্য। একটা আলু ভাতে বলাটা ভুল, সিদ্ধ দিয়েছি ডালের সাথে।
তাহলে তাহলে কত বড় আলু ভাবো তাহলে তুমি।
তাহলে কত বড় আলু পাবো, ওই একটা দিয়ে তরকারি হয়ে যাবে এরকম একটা।
তাহলে একটু ডালটা ঢেলে নি। ও ডালটা করেছে না পুরো গাঢ়।
খালি উচ্ছে তো দেখছি, উচ্ছে উচ্ছে।
তোমার এই একদিন এমন বন্ধুরা কোন দিকে যাবে মানুষ বলো তো? কখনো পাতলা করলে বলবে কি গঙ্গার জল করেছে, গাঢ় করেছি তা তো এই করে করে বেল পানাটা একটু গাঢ় করছিলাম, বলে কি পাতলা করো, পাতলা করতে গিয়ে পুরো একদম চিনি ফিনি কোথায় চলে গেছে।
তা চিনি চা তুমি পাতলা করে চিনি দেবে না?
কোনো স্বাদও নেই, কোনো স্বাদও নেই।
অত গাঢ় কেউ খায় না, তুমি যা গাঢ় করেছো না মনে হচ্ছে
চুপ করো। হুম, কেউ খায় না। তুমি কজনের ঘরে গিয়ে টুকে টুকে দেখেছো?
অপমান করছো তুমি আমাদের।
হুম, ডাল পাতলা করলে বলবে কি গঙ্গার জলের মতন ডাল করো। দুজনের ডাল করেছি, এবার কত পাতলা করবো, মানে পঁচিশ গ্রাম ডাল দিয়ে ডাল করবো মনে হচ্ছে।
না বলছি উচ্ছে কত দিয়েছে। হুম
একবেলার জন্য খাবে। আজকে গ্যাস একদম ভরে ভরে হবে। এখন মুগ ডাল, রাতে মুগ ডাল। আলু মাখাটা খেয়ে বলো কেমন।
দারুণ।
ভাষা খুঁজে পাচ্ছ না, এটা আলু চোখা টাইপের, কড়াইতে টেলেছি তো, ভর্তাও বলতে পারো চোখাও বলতে পারো,
এরকম ডাল আলু সিদ্ধ আর মাছ মাংস লাগবে না,
তাই না? পাঁপড় ভাজাটাও তাহলে রাখবে না, সরিয়ে দিই বাটিটা।
পাঁপড় ভাজা আগে লাগবে।
তো লবণ টবণ সব ঠিক আছে?
উচ্ছে
উচ্ছে দুটো ছিল, পেকে যাবে বলে তাই কালকে আরও নষ্ট হয়ে যেত, ওই জন্য দিয়ে দিলাম।
ভালো করেছো।
মেয়ে তো তাতেই নাক তুলছে, রোজ রোজ উচ্ছে, কালকে উচ্ছে খেলাম, আবার আজকে উচ্ছে। আমি বলছি কালকেও আবার তেতো খেতে হবে, নীল ষষ্ঠীর পরের দিন তিতো আর টকটা খেতে হয়,
কালকে আমের চাটনি খেতে হবে। তো বন্ধুরা সব দিয়ে খাওয়া যাক। উচ্ছে, আলু মাখা, পাঁপড় ভাজা, হ্যাঁ কোথায় লেগে গেল, সব দিয়ে তাহলে খাওয়া যাক।
ওই জন্য বলছিলাম ডিমের ঝোল ভাত খাও।
হুম দারুণ।
এই ডাল আলু মাখা দেখে আমার জিভ দিয়ে টস টস করে জল পড়ছে, আমার খুব ভালো লাগে তাই জন্য। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। কেমন লাগলো আজকে দুপুরের খাওয়া দাওয়া কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে দেখো। টাটা।
তো বন্ধুরা জানোই তো আজকে নীল পুজো, তো এই যে আমার ঘরের শিব ঠাকুরকে কিন্তু পুজো দিয়ে দিয়েছি। আকন্দ ফুল, বেলপাতা, দুধ কাটা যা যা লাগে তাই দিয়ে, বেল আম সব দিয়ে পুজো দিয়ে দিয়েছি। তারপরে পুজো টুজো দিয়ে এই যে বেলের শরবত খাচ্ছি।
তো বন্ধুরা এই যে এবার আমার খাবার মাখা হচ্ছে, তো এতটা আমি অবশ্যই খাবো না, আরও কেউ আছে সব লোকজন। তো এই যে সাবু মাখা হচ্ছে, একটাই মিসিং হয়ে গেল, কি বলতো, নারকেলটা।
নারকেল নারকেল খেয়ে খাওয়া না ভালো করেছে, গ্যাস হয়ে যাবে।
নারকেল গ্যাস হয়ে যাবে, দুধ, কাঁচা দুধ খেলে গ্যাস হচ্ছে না, এমনি খেলে গ্যাস হয়ে যাবে। তো দেখো এই যে সাবুগুলো ফুলেছে কি, ও মারাত্মক।
যাই বলো সাগুগুলো ফুলেছে কিন্তু দারুণ।
হ্যাঁ, তো এই দেখো এখন কলা দিয়ে আর যেন বলে দুধ, চিনি, আর হচ্ছে মিষ্টি দই, এই দিয়ে কিন্তু সুন্দর করে মাখছি। এই মাখা ছোটোবেলায় আমার দিদার কথা মনে পড়ে যাচ্ছে, খাওয়ার জন্য অপেক্ষা করে থাকতাম কখন দিদা জলটা ঢেলে আসবে আর মাখবে। তো যাই হোক, অনেক স্মৃতি আছে সাবু মাখায়। আর সত্যি সেরকম সাবু আমিও মাখতে পারি না, আমার দিদা যেরকম মাখতো। তো যাই হোক, এই যে দেখো, এর মধ্যে ফলের মধ্যে আঙুর আর শশাটাই দিচ্ছি। আর তরমুজটা এনেছে ঠিকই, কিন্তু তরমুজটা তো এর মধ্যে দিলে দানা ফানা সব একাকার হয়ে যাবে, তাহলে ওটা সাইডে নিয়ে নিয়ে খাওয়া হবে। আর এই যে দিয়ে দিচ্ছি এখন আমি। সাবু মাখা খেতে কিন্তু দারুণ লাগে, যেহেতু মিষ্টি দইটা দিয়েছি ওই জন্য কালারটা চেঞ্জ হয়ে গেছে, নাহলে সাদা সাদাই হয়। তো এই দেখো, হুম দইটা দিয়েছি ওই জন্য, হ্যাঁ কলা দিলাম তো।
দইটা দিচ্ছে তো ওই জন্য কালারটা এরকম হচ্ছে। কলা দাওনি?
তো এই যে খুব বেশি পাতলা হয়নি, ঠিকই আছে বলো।
হ্যাঁ হ্যাঁ,
তো এই দেখো সাবুগুলো কিন্তু সুন্দর মানে ইসে হয়েছে।
গলে গেছে।
হ্যাঁ, তো চলো এবার খেয়ে কেমন লাগে না লাগে শেয়ার করবো। তো টাটা।
তো বন্ধুরা, তোমরা তো দেখলে আমি কিভাবে মাখলাম না মাখলাম, কি কি দিয়েছি। তাও একবার বলে দিই, মিষ্টি দই, দুধ, চিনি, আর এখানে ফলের মধ্যে হচ্ছে আঙুর আর শসা দিয়ে সুন্দর করে মেখে খাচ্ছি। তো বেশ ভালোই লাগছে। আর ওরা তো আজকে ভাত খেয়েছে, ওরা খাবে না, তাও পুরোটা মেখে তারপরে সবাইকে ডিস্ট্রিবিউট করে তারপরে আমি কিন্তু খেতে বসেছি। আর আমার সাবু মাখা খেতে দারুণ লাগছে। আর মিষ্টি দইটা দেওয়া হয়েছে বলে কিন্তু কালারটা খুব সুন্দর এসেছে। আর তরমুজটা পরে খাবো। তো বেশ ভালো লাগলো আমার সাবু মাখাটা খেতে।